কিছু ডাব্লিউ মার্কা মৌলবি, কিছু ডাব্লিউ মার্কা মৌলবি, কি মার্কা মৌলবি? এরা বলে গরুর গরু গরু, ছাগলের ঘরে ছাগল, আম গাছ আম ধরে, মানুষের ঘরে মানুষ হয়। তা নবী কি মানুষের গরু হয়েছে নাকি তা গরুর গরু হয়েছে নি? নাউজুবিল্লাহ কোনা গেলে এরা যুক্তি দে বাজান, যুক্তি দে। আমি ওই ডাব্লিউ রে কইলাম, ও ডাব্লিউ বেশি বললে XYZ করে ফেলামো, কাহিনী করলে বাহিনী আছে না নাই? মাটির উপরে না নিচে? আরো জোরে। চোখে চোখে, কানে, হাতে কি হাতুড়ি, হাতে কি দিব কি, উপরে না নিচে? এই ফেরেশতা বানায় রাখছে। আবার এরা কয় না যে আমরা লাড়িলে বাইরামো, মা গো মা, আমরা মারামারিত নাই, আমরা মারামারিতে নাই। নবীর সঙ্গে গাদ্দারি করব, ওলির সঙ্গে গাদ্দারি করব। মাটির নিচে অন্ধ ফেরেশতা বানায় রাখছে, ইচ্ছা মতো বাইরে ভাব যাইব। চোখে এমন জোরে সিঙ্গি দিবা, কানে তো কান লয়ে কি বাজান কষ্ট হইছে আপনারা? গুমটা ভাঙতাছি, গুমটা ভাঙতাছি বাজান, অতলা ছিলে ওয়াজ করার শখ নাই বাবা। মারহাবা জোরে গন। আম গাছ জাম গাছ, গরুর গরু, মানুষের গরু। এ ডাব্লিউ, ওহন তুমি আমারে বলো আদম কার গরু হইছে? কেমন দিছি? আদম আলাইহিস সালামের আব্বার নাম কি? হ্যাঁ, আর উত্তর দেয় না। হেরার লগে দলিলে কাম হইতো না। হেরা যেমন যুক্তি দেয় আপনি মারবেন। হেরার নাম্বার কত? ডব্লিউ। নাম্বার কত? ডব্লিউ। নাম কইেন না, আসলে সমস্যা আছে। হ্যাঁ ডাব্লিউ, এটা আমি নাম দিছি নতুন, এটা নতুন নতুন। হেরা বুঝছে না, বুঝছে না। হ্যাঁ হ্যাঁ, কথা কেমন ঠিক না বেটে? নাম্বারটা কত? তাহলে আদম নবীর আব্বার নাম কি? নাই। হাওয়ার আব্বার নাম কি? ঈসা নবীর আব্বার নাম কি? দেখা যায় মানুষের ঘরের মানুষ, বাপ মার মিলনের মাধ্যমে মানুষ। তাহলে আদম নবীর আব্বার নাম কি কইতে পারবা না? এই জন্য মুখ সামলে আলাপ করবা। আদম নবীর রোহানি বাবার নাম রাহমাতুল্লিল। সুবহানাল্লাহ জোরে গন। ওয়াজ বুঝে আদম নবীর রহস্য কইছেন না? দেখেন আমি কোন জায়গায় যাই। মারহাবা কন।
এবার আল্লাহ ডাক দিয়া বলে, ও জিবরাইল, সব ফেরেশতারা বলছে আমি আল্লাহ যেন দুনিয়াতে প্রতিনিধি না পাঠাই, তুমি তাড়াতাড়ি দুনিয়াতে যাও, যাইয়া আমার কাছে এক মুষ্টি মাটি নিয়ে আসো। সুবহানাল্লাহ। যেই মাত্র জিবরাইল আলাইহিস সালাম 600 ডানা লইয়া একটা ডানা যদি বিছায়া দেয় সারাটা পৃথিবী গালিচা হয়ে যাবে। বন্ধুরা রে, কান্দেন না, বন্ধুরা রে আমার, ও আমার পূর্ব নোয়াগাঁও চুনারুঘাটের বাবারাও, ও আমার দুর্গাপুরের বন্ধুরা গো, ও আমার সিঁড়িকান্দির বাবারা, এবার জিবরাইল সাল্লাম জমিনের মধ্যে আসলেন। জমিনের মধ্যে আইসা জমিনের বুকের মধ্যে যখন খামসিটা দিতে গেল, জমিনের জবান খুলে গেল। জমিন ডাক দিয়ে কয়, জিবরাইল, তুমি কেন আমার বুকের মধ্যে হাত মারতেছো? এবার জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ বলছেন, তোমার জমিন থেকে এক মুষ্টি মাটি আমি নেওয়ার জন্য। কয় কেন রে কেন? কয় আল্লাহ এই মাটি দিয়া প্রতিনিধি বানায়া তোমার মাঝে পাঠাইব। এবার মাটি ডাক দিয়ে কি, ও জিবরাইল, এই জমিনে আল্লাহ জিন জাতি পাঠাইছে, আমার বুকের মধ্যে চলনা চলনা তারা আল্লাহর সঙ্গে নাফরমানি করেছে, এই মাটি নিয়ে প্রতিনিধি বানাইব, এই প্রতিনিধি দুনিয়ার মধ্যে আইসা কিয়ামত পর্যন্ত নাফরমানি করব, আমি মাটি এটা সহ্য করতে পারি না। এই জন্য জিবরাইল আলাইহিস সালাম মাটির কান্না শূন্য মায়া লাগিয়া গেছে, জিবরাইল আলাইহিস সালাম ফেরত চলে গেছে। আল্লাহ ডাক দিয়ে কি, ও জিবরাইল, মাটি আনছুনি? কই আল্লাহ মাটির কান্না দেখা মায়া লাগা গেছে। ওই মুহূর্তে আমার আল্লাহ বলে, ও ইসরাফিল, তুমি চলে যাও। ইসরাফিল আলাইহিস সালাম মাটি নিতে আসলেন। মাটির কান্না শুই না ইসরাফিল আলাইহিস সালাম যখন একেবারে কান্নায় মায়ায় পড়ে গেছে, এই মুহূর্তে ইসরাফিলও মাটি নিতে পারে নাই, জিব্রাইলও মাটি নিতে পারে নাই, মিকাইলও মাটি নিতে পারে নাই। এবার আমার আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা ফেরেশতা, যার নাম হলো আজরাইল। আজরাইল আলাইহিস সালামকে ডাক দিয়া বলে, ও আজরাইল, তুমি যাইয়া মাটি নিয়ে আসো। এবার আজরাইল আলাইহিস সালাম এত বড়।